জানেন কি বিশ্বের সবচেয়ে বড় স্কুল আছে ভারতেই? ভারতের কোথায় আছে সেই স্কুল? সেই স্কুলে একসাথে কতজন পড়ুয়া ও শিক্ষক রয়েছে জানেন? চলুন আজকের ভিডিওতে সেই চমক লাগা তথ্যটি জেনে নিই। পৃথিবীর অনেক নামি দামি স্কুল সম্পর্কে আমরা অনেকেই জানি, কিন্তু বিশ্বের সবচেয়ে বড় স্কুল কোনটি সেটা হয়তো অনেকেরই অজানা। জানলে অবাক হয়ে যাবেন, আমাদের দেশ ভারতেই রয়েছে বিশ্বের বৃহত্তম স্কুলটি। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে অবস্থিত বিশ্বের এই বৃহত্তম স্কুলটি city Montessori school C M S. Lucknow শহরে এর একুশটি ক্যাম্পাস রয়েছে আর সব মিলিয়ে ছাত্র সংখ্যা প্রায় ষাট হাজারের বেশি, আর শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী সব মিলিয়ে প্রায় সাড়ে চার হাজার। city montessori school হলো একটি উচ্চ মাধ্যমিক স্কুল। উনিশশো উনষাট সালে ডক্টর জগদীশ গান্ধী এবং ডক্টর ভারতী গান্ধী মিলে মাত্র পাঁচজন পড়ুয়া নিয়ে চালু করেছিলেন city Montessori school. City Montessori school Council for Indian School Certificate এক্সামিনেশনের সঙ্গে অনুমোদিত। এই স্কুলের মোট চারটি বিভাগ রয়েছে: pre primary, primary, junior, senior. আসলে একটি স্কুলের একক ভবনে পাঁচ থেকে সতেরো বছর বয়সী শিক্ষার্থীকে একসঙ্গে পড়ানো সহজ কাজ নয়, তবে মন্টেসরি স্কুল এটা করে রীতিমতো নজির গড়েছে। সেই সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় স্কুল হিসেবে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান পেয়েছে। city montessori স্কুলে শিশুদের বিকাশ, নৈতিক চরিত্র গঠন, দৃষ্টিভঙ্গি তৈরির ওপর খুবই জোর দেওয়া হয়। এই স্কুলে পড়াশোনার পাশাপাশি শিল্প, সঙ্গীত, নৃত্য, নাটক, খেলাধুলা, বিতর্ক, বিদেশের শিক্ষার্থীদের সঙ্গে আন্তর্জাতিক বিনিময়, জুনিয়র ইউথ এম্পাওয়ারমেন্ট প্রোগ্রাম ইত্যাদির মাধ্যমে শিশুদের সব ধরনের বিকাশের উপর জোর দেওয়া হয়। এই স্কুলের প্রি প্রাইমারি বিভাগে শিশুরা মজাদার, নিরাপদ এবং আনন্দময় পরিবেশে পড়াশোনা করার সুযোগ পায়। ফলে তাদের মধ্যে শিক্ষার প্রতি ভালোবাসা, সামাজিক দক্ষতা, নৈতিক মূল্যবোধ এবং আত্মবিশ্বাসের বিকাশ ঘটে। আর শিক্ষকরাও পড়ুয়াদের নিজস্ব ধারণাগুলিকে অন্বেষণ করতে, শিখতে এবং বুঝতে সহায়তা করে। আবার প্রাইমারি বিভাগে প্রাথমিক বয়সের শিশুদের ক্ষমতায়ন করা এবং মূল বিষয়গুলিতে তাদের আত্মবিশ্বাস এবং দক্ষতা বাড়ানোর জন্য একটি আদর্শ পরিবেশ দিয়ে থাকে। বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে শিশুরা কঠোর পরিশ্রমী হয়, ভালো আচরণ এবং আত্মশৃঙ্খলার গুণাবলীও তাদের মধ্যে বেড়ে ওঠে। জেনে অবাক হবেন যে city montessori স্কুলে এক হাজারটিরও বেশি শ্রেণীকক্ষ রয়েছে। এই স্কুলে প্রায় তিন হাজার সাতশোটি কম্পিউটার রয়েছে শিক্ষার্থীদের জন্য।
বলিউড অভিনেত্রী সেলিনা জেটলি, মডেল জিতেশ সিংয়ের মতো বিখ্যাত তারকারা city montessori school থেকে তাদের স্কুলিং করেছেন। দুই হাজার পাঁচ সালে গিনিস ওয়ার্ল্ড বুক রেকর্ডের নাম তোলে city montessori school. এছাড়াও স্কুলটি দু হাজার দুই সালে ইউনেস্কো কর্তৃক শান্তি শিক্ষা পুরস্কারে ভূষিত হয়েছে। city montessori school তিব্বতের ধর্মীয় নেতা দালাই লামা কর্তৃক হোপ অফ হিউম্যানিটি পুরস্কারেও ভূষিত হয়। মাত্র পাঁচজন ছাত্র নিয়ে শুরু হওয়া একটি স্কুলের সাফল্যের গল্প সত্যিই বিস্ময়কর।